Koel Mallick জন্ম 28শে এপ্রিল 1982, একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। কোয়েল মল্লিক টলি কুইন হিসেবে পরিচিত। কোয়েল একবার ফিল্মফেয়ার পুরস্কার বাংলা, দুইবার বিএফজেএ পুরস্কার, একবার আনন্দলোক পুরস্কার লাভ করেন। 2023 সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে মহানায়ক সম্মান পুরস্কার প্রদান করে। আজ আমি আপনাদের কোয়েল মল্লিকের সেরা 10টি মুভির নাম বলবো, যা আপনি যদি না দেখে থাকেন তবে অবশ্যই দেখে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেই লিস্টটি। 10. ককপিট। এটি একটি লাভ ট্রায়াঙ্গল মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন দেব এবং রুক্মিণী মৈত্র। 9. সাত পাকে বাঁধা। এটি একটি রোমান্টিক, প্রত্যাখ্যান এবং পারিবারিক মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জিৎ। 8. বলো না তুমি আমার। এটি একটি অ্যাকশন রোমান্টিক মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন দেব। 7. ঘাতক। এটি একটি ট্রাজিক রোমান্টিক অ্যাকশন মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জিৎ। 6. মিতিন মাসি। এটি সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস ভিত্তিক রহস্য মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জুন মালিয়া, শুভজিৎ দত্ত, অরুণিমা ঘোষ। 5. Hemlock society. এটি একটি ইন্সপিরেশনাল সুইসাইডাল সেভিং মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। 4. বন্ধন। এটি একটি ট্রাজিক রোমান্টিক এবং পারিবারিক মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জিৎ। 3. অরুন্ধতী। এটি একটি হরর থ্রিলার মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। 2. 100% লাভ। এটি একটি ওয়ান সাইডেড লাভ রোমান্টিক এবং পারিবারিক মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জিৎ। 1. শুভ দৃষ্টি। এটি একটি ট্রাজিক রোমান্টিক এবং পারিবারিক মুভি। এই মুভিতে কোয়েলের সাথে অভিনয় করেছেন জিৎ। এই ছিল কোয়েল মল্লিকের সেরা 10 মুভি। আমি চেষ্টা করেছি ভালো মুভিগুলো সিলেক্ট করতে, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। আপনার প্রিয় মুভি কোনটি? কমেন্টে জানান। আমার নতুন চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আমি আরও বেটার কন্টেন্ট ক্রিয়েটের উৎসাহ পাব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।